আরে ভিডিও, এই আস্তে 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 আস্তে।
তোমরা সবাই পিছিয়ে ভাই একটু গতি বাড়ান।
হ্যাঁ আচ্ছা, একটা গান বলা যায়। হ্যাঁ আমি বলবো, এই আমি বলবো তোমার দেশ আমার দেশ, আমার বাংলাদেশ বাংলাদেশ। হ্যাঁ রেডি? তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, I love you Bangladesh বলো, I love you তোমার দেশ বাংলাদেশ। আজকে নীলফামারী যাত্রায় আমরা নীলাহাটি বাজারে এই যে আমাদের টকবুকের তরুণ শিশু কিশোরদের দেখা মিলে গেল। তারা কৌতূহল নিয়েই ছিল আমরা কোথায় যাচ্ছি, তারপর তাদেরকে সাথে নিলাম এবং একটু হাঁটলাম, স্লোগানে স্লোগানে মুখরিত করলাম। তারাই আমাদের দেশের ভবিষ্যৎ, তাদের মেধা মনন সুপথে চলুক এই প্রত্যাশা রাখছি। এবং যে জায়গাটিতে এখন আমরা এসেছি এখান থেকে রংপুরের দূরত্ব মাত্র একাত্তর কিলোমিটার, আর সামনেই আমাদের ডোমার উপজেলা শেষ। খুবই ভালো লাগছে এবং কুয়াশা মিশ্রিত সকাল, এবং আজকে আমাদের এই যাত্রাকে বহুগুণে বাড়িয়ে দিল আমাদের এই ছোট শিশুরা, সোনামণিরা। তাদের সবার জন্য শুভকামনা। তাদের সাথে লাস্ট রাউন্ড আমরা একটা দৌড় দিব, আর তার কিছু মুহূর্ত আমরা ক্যামেরা বন্ধ করছি। শুধু এদিকে ধরো, বেশি ধরো। হ্যাঁ রেডি?
One two three. বাবু সোনা, বাবু সোনা, ভালো আছো?
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।